প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, পুলিশের ড্রেসে এখন জামায়াত শিবির। আপনারা জানেন যে 5ই আগস্টের পর অনেক পুলিশকে তারা চাকরিচ্যুত করেছে, অনেকে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, তাদেরকেও যোগদান করতে দেয়নি। না দিয়ে তারা প্রত্যেক থানায় থানায় প্রত্যেক জায়গাতে তারা জামায়াত শিবিরের নেতাকর্মীদেরকে পুলিশের ড্রেস পরিয়ে এখন বসিয়ে দিয়েছে। এই সমস্ত জামায়াত শিবিররা পুলিশের ড্রেস পরা অবস্থায় তারা সাংবাদিকদের উপরে চড়াও হয়। এক পর্যায়ে সাংবাদিকদেরকে লাথি মারেন এবং সেখানে সাংবাদিকদের সাথে ধস্তাধস্তির ঘটনা ঘটে। দর্শক, বাংলাদেশটা আসলে কোন দিকে যাচ্ছে? ডক্টর ইউনূস গোটা প্রশাসন থেকে বাংলাদেশের সমস্ত মানুষকে জামায়াত শিবির জঙ্গি বানানোর চেষ্টা করছে। ফলে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস তো এমনিতেই তারা ধ্বংস করে ফেলেছে। আপনারা জানেন, 3-4 দিন আগেই আমাদের ধানমন্ডি 32 নম্বর বাড়িসহ তারা গুঁড়িয়ে দিয়েছে। তারা স্বাধীনতার ইতিহাসকে তারা গুঁড়িয়ে দিয়েছে। তারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না, তারা স্বাধীনতা বিশ্বাস করে না। ফলে বাংলাদেশে এখন যেই পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, আগামী বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহই জানে। তবে যেই পরিস্থিতি এখন শুরু হয়েছে, নিশ্চিত বাংলাদেশে একটা গৃহযুদ্ধ হবে। কারণ হচ্ছে এই জামায়াত শিবিরের হাত থেকে যদি বাংলাদেশ রক্ষা না করা হয়, তাহলে বাংলাদেশের কোনো অস্তিত্ব থাকবে না।
উনি কে? উনি কে? মাসুদ ভাই কই? উনি মারতে আসলো কেন? উনি মারতে আসলো কেন বলেন? উনি মারতে আসলো কেন?
উনি মারতে আসছে। আমার কাছে ফুটেজ আছে তো। মাসুদ ভাই, মাসুদ ভাই, উনি মারতে আসছে। আমাদের কাছে ফুটেজ আছে, মাসুদ ভাই। আমাদের কাছে ফুটেজ আছে, ভাই। আমাকে লাথি মারছে ভাই। ভাই, আমাদের কাছে।